সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমরা করব অনুশীলনী 4.1-এর 9 নম্বর প্রশ্ন, যেখানে দেওয়া আছে যে 4 to the power n minus 1 divide by 2 to the power n minus 1 equal to 2 to the power n plus 1। এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। যেহেতু আমাদের লেফট হ্যান্ড সাইড দেওয়া আছে, সে থেকে আমাদেরকে রাইট হ্যান্ড সাইডটা বের করতে হবে। তাহলে সেজন্য আমরা ধরলাম বাম পক্ষ, সুতরাং বাম পক্ষ বা আমরা লেফট হ্যান্ড সাইডও লিখতে পারি, যে যেটা লিখেন, লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষ যে কোনো একটা লেখা যাবে। তাহলে আমরা লিখি যে দেওয়া আছে হচ্ছে 4 to the power n minus 1 আরটা হচ্ছে 2 to the power n minus 1 equal to, আমরা যদি এই রাশিটাকে এভাবে লিখি 2 square whole to the power n minus 1 2 to the power n minus 1 equal to, আমরা যদি স্কোয়ারটাকে বাইরে দিয়ে দিই, 2 to the power n whole square minus 1টাকে বাইরে দিলাম, 2 to the power n minus 1 লিখলাম। তাহলে এখানে আমরা পাচ্ছি ইকুয়াল টু আমাদের আসছে হচ্ছে, তাহলে দাঁড়াচ্ছে হচ্ছে 2 to the power n whole square minus 1। এটাকে যদি আমরা হোল স্কোয়ার করে দিই তাহলে হচ্ছে a square minus b square সূত্র দ্বারা, দেখেন 4কে আমরা করলাম 2 স্কোয়ার, বাইরে আছে হচ্ছে এনটা বাইরে রাখলাম, তাহলে এনটাকে ভেতরে দিয়ে দিলাম, এ স্কোয়ারটাকে বাইরে নিলাম, একই কথা। যে কেন করলাম, আমরা যাতে সূত্রে ফেলতে পারি। তাহলে আমরা দেখলাম a square minus b square, ওয়ানের উপর স্কোয়ার থাকা যে কথা, না থাকা একই কথা, আমরা স্কোয়ার দিয়ে দিলাম। তাহলে হচ্ছে a square minus b square হচ্ছে আমাদের a plus b into a minus b, আমরা দাঁড়াচ্ছে 2 to the power n n plus 1 into 2 to the power n minus 1, আর এখানে হচ্ছে 2 to the power n minus 1। দেখেন এই রাশিটা হচ্ছে পাওয়ার আর এই রাশিটা হচ্ছে এর সাথে বিয়োগ আকারে, 4 এর সাথে বিয়োগ আকারে, এটা কিন্তু পাওয়ার নয়, এটা কিন্তু এন এর সাথে নয়, এটা আলাদা। এই ওয়ানটা হচ্ছে মাইনাস ওয়ানটা হচ্ছে টু এর সাথে বিয়োগ আকারে, এন এর সাথে নয়, এনটা হচ্ছে পাওয়ার। তাহলে আমরা যদি এখানে 2 to the power n minus 1 R 2 to the power n minus 1 যদি কাটা যায়, আমাদের এখান থেকে 2 to the power n plus 1 সমান হচ্ছে রাইট হ্যান্ড সাইড। সুতরাং আমরা বলতে পারি left hand side equal to right hand side, প্রমাণিত বা প্রুভড।